When star falls into the sky, and summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
Very very good morning guys. আজকে প্রজাতন্ত্র দিবসের ছিয়াত্তরতম বর্ষ, তাই আমি একটা সুজুকি রাইডে যে অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো অলরেডি আমরা ভেনাস মোড়ে পৌঁছে গেছি। ভেনাস মোড় থেকে আমরা এখন যাচ্ছি হিমগিরি সুজুকির দিকে। হিমগিরি সুজুকি থেকে আমাদের রাইড স্টার্ট হয়ে যাচ্ছে। তো সেই রাইডের মধ্যে আমরা অনেকজন সেখানটা সুজুকি বাইকস যারা বা ইয়া মানে স্কুটি যারা চালায় তাদেরকে নিয়ে এই রাইডটা হচ্ছে অর্গানাইজ করেছে। তো সেটা ইনিশিয়েটিভ নিয়েছে হিমগিরি সুজুকি। তো সেখানটাই আমরা যাচ্ছি আজকে রাইডে। রাইডের লোকে রুট যেটা আছে সেটা হলো টাওয়ার্স bagrakot loop bridge, যেটা খুব পপুলার হয়েছিল। কিন্তু শোনা যাচ্ছে যে রিসেন্টলি উত্তরবঙ্গ সংবাদ যেটা নিউজ পেপার আছে আমাদের, সেখানে দেখা যাচ্ছে কি বাগড়াকোট লুপ ব্রিজে থামার কোনো রকমের সিচুয়েশন তৈরি হচ্ছে না এই মুহূর্তে, কারণ থামতে দিচ্ছে না পুলিশ, কারণ সেখানে অনেক যানজট লেগে যাচ্ছে সেই লুপ ব্রিজে। লুপ ব্রিজটা খুব বেশি চওড়া নয়, সে কারণের জন্য খুব বেশি যানজট লেগে যাচ্ছে। তো আমরা আজকে চেষ্টা করব যদি লুপ ব্রিজে যাওয়া যায়, যদি যাওয়া যায় তবে অবশ্যই যাব, আর যদি না যেতে পারি তাহলে আমরা অবশ্যই আমরা বাগড়াকোট ওদলাবাড়ি হয়ে আমরা গাজলডোবা হয়ে একটা রাউন্ড ট্রিপ যেটা আছে আমরা করব। রাউন্ড ট্রিপের মধ্যে অবশ্যই আমরা সেখানটায় অনেক রকমের ইভেন্ট করার চেষ্টা করব, দেখ দেখি কি কি ইভেন্ট আমরা করতে পারি। তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে আমরা আজকের এই সুজুকি রাইডে আমরা কি কি আনন্দ করছি।
A few moments later.
প্রায় পৌঁছে গেছি আমরা আইটিআই মোড়। এখান থেকে আমাদেরকে নিয়ে নিতে হবে রাইট সাইড। রাইট সাইড থেকেই আমাদেরকে পৌঁছে যাব আমরা হিমগিরি সুজুকিতে। তো এটাই হলো হিমগিরি সুজুকি, আমি অলরেডি চলে এসেছি। তো ওইখানে আমি গাড়িটাকে একটু পার্কিং করেই দিই। I I I বন্ধ হলে চলবে না।
বন্ধ হলে চলবে না, চলবে না। I I I I I good morning, good morning, good morning. ও নোংরা আছে। Good morning, good morning.
Morning.
Sorry late করে গেলাম।
কোনো অসুবিধা নেই।
কি রেডি হয়নি এখনো?
Ready, almost ready.
Almost ready, okay. তো আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছ তোমরা ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, যে যে যাবে।
এখনো অনেকে আসা বাকি আছে, আসবে।
এখনো অনেকজন বাকি আছে না?
অনেকে আসা বাকি আছে।
ওকে, তো তারা কি এখানে ফর্ম ফিল আপে সিগনেচার করবে সবাই এখানে, নাকি সেটার দরকার হবে না এই মুহূর্তে?
না, করতে হবে।
ওকে ওকে ওকে, তো সিগনেচার সবার এখান থেকে লাগবে। তো সেই ফর্মগুলো রেডি হয়ে গেছে, আগের থেকে আমরা রেডি করে রেখেছিলাম কিছুটা। একে তোমরা চিনোই অলরেডি, দুলাল বর্মন আমার অনেক পুরনো বন্ধু। তো এখানে একটু ফ্ল্যাগ হোস্টিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো এখান থেকে ফ্ল্যাগ হোস্টিং হয়ে আমরা এখন হিমগিরি সুজুকিতে আছি, এখান থেকে বেরিয়ে পড়বো আমরা টাওয়ার সেবকের দিকে। তো চলো কি কি হচ্ছে দেখাচ্ছি সবই। আমরা এখন ফ্ল্যাগ হোস্টিং করবো। তো অলরেডি এখন আটটা সাড়ে আটটা বেজে গেল, সময়ের থেকে আমরা অলরেডি অনেক পিছনে চলছি, এক অলরেডি এক ঘন্টা লেট হয়ে গেছে। তো দেরি না করে চলো শুরু করে দিচ্ছি ফ্ল্যাগ হোস্টিং।
Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ব্রিফিং, ফ্ল্যাগ হোস্টিং, জাতীয় সঙ্গীত গাওয়া, সেটা সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আর বাইক অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব টাওয়ার্স সেবকের দিকে। তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি। আমরা অলরেডি বেরিয়ে গেছি। এখন প্রথমে ফিউল আপ করে নিতে হবে, মানে পেট্রোল ভরিয়ে নিতে হবে। আমরা পিসি মিত্তল বাস স্ট্যান্ডের অপোজিট যে সাগর পেট্রোল পাম্প আছে সেখান থেকে ফিউল আপ করে নেব। তারপরে টাওয়ার্স সেবকের দিকে আমরা বেরিয়ে পড়ব। আমরা শুধুমাত্র চারশো টাকার তেল ভরে আমরা বেরিয়ে পড়েছি সেবকের উদ্দেশ্যে। সামনে আমাদের সঙ্গে লিড করছে আমারই সেম নামের অরিন্দম। সে নিয়েছে ভি স্টর্ম, সুজুকি ভি স্টর্ম। তো সে লিড করছে এখন সামনে, আর আমি জাস্ট ওর একটু পিছনেই আছি। তো আগের বারও ও গিয়েছিল আমাদের সাথে, তো এখন আমরা একসাথে আবার দু বছর পর রাইড করছি। তো সেটা অবশ্যই অনেকদিন পর রাইড করছি, সেটা খুবই আনন্দ লাগছে। আর এই মুহূর্তে নতুন রাস্তা বানাচ্ছে, যে কারণের জন্য একটু ট্রাফিকটা বেশি হচ্ছে। এই যে ওভারব্রিজ হচ্ছে, এই কারণে ট্রাফিকটা একটু বেশি হচ্ছে এই মুহূর্তে। এটা হলো পুলিশ চেকপোস্ট, আর এটা হলো আমাদের line up.
The star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly. It is
আমরা অলরেডি পৌঁছে গেছি sevoke coronation bridge, bagh pool যেটাকে বলা হয়। এখানে আজ ছাব্বিশ জানুয়ারি উপলক্ষে অনেকজনই ঘুরতে এসছে, কিন্তু আমরা এখানে দাঁড়াতে পারবো না। এখানে ব্রিজে দাঁড়ালে পুলিশ এখানে আমাদেরকে বকা দেবে, তো সে কারণের জন্য আমরা আর লেট না করে এখান থেকে বেরিয়ে পড়ি।
me, but I managed for a story. Baby, don't be sorry for me. Gonna just perfect story. You said you were running for me, but I managed for a story. Baby, don't be sorry for me. Gonna just perfect story.